আসসালামু আলাইকুম। আমার আমি আমার নাম হচ্ছে মোহাম্মদ আশরাফুল। আমার বাড়ি হচ্ছে সিলেট হবিগঞ্জে। বয়স আমার টোয়েন্টি সেভেন প্লাস। আমি একজন স্টুডেন্ট, সেন্ট্রাল ল কলেজ ঢাকায় পড়াশোনা করতেছি। আমার সমস্যাটা বিগত আপনার চার পাঁচ বছর যাবত এই সমস্যাটা হয়েছিল আর কি। আস্তে আস্তে আমার কোমরে ব্যথা, তারপর আস্তে আস্তে হাঁটুতে, তারপর পায়ের গোড়ালি, বিভিন্ন আঙ্গুল, এই হাতের আঙ্গুলে, পায়ের আঙ্গুলে, এগুলো আস্তে আস্তে ছড়িয়ে যায়। আমার ব্যথা আস্তে দ্রুত বাড়তে থাকে। আমি হাঁটতে তখন নার্ভাস বোধ করতাম আর কি। বিছানা থেকে ওঠার পরেই যেমন যেন মনে হইতো যে আমাকে খেয়ে খেয়ে যেন আমাকে আটকে আঁকড়ে ধরে রাখছে, এমনটা মনে হইতো। খুবই কষ্ট হইতো। আর হাঁটু তো প্রচুর ব্যথা, হাঁটতে একদমই পারতাম না। তারপর মাঝে মধ্যে ঘাড় ব্যথা করতো। এই খুবই খারাপ অবস্থায় আমি ছিলাম। কিন্তু তারপর আমি অনেক ঘাটাঘাটি করে আমি দেখলাম যে আমি একটা কিছু একটা করা দরকার, এইভাবে দিন যাপন করা সম্ভব না। তারপর আমি ইউটিউবে গেলাম, যাওয়ার পরে স্যারের অনেক ভিডিও দেখলাম, স্যারের অনেক পরামর্শ দেখলাম, দেখে আমি অনুপ্রাণিত হয়ে স্যারের কাছে আসলাম। আসার পরে স্যারে অনেক বিভিন্ন ট্রিটমেন্ট আমার অ্যাডভাইস করলেন। তারপর আমি ট্রিটমেন্টগুলো আমি স্যারের পরামর্শ অনুযায়ী আমি করি, আল্লাহর রহমতে এখনও করতেছি। তা স্যারের ট্রিটমেন্ট করার পরে আমি স্যারে বলার পর আমি স্যারের থেরাপি দেই। প্রায় এক মাস আমি থেরাপি থেরাপি দেওয়ার পর আল্লাহর রহমতে অনেক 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 আল্লাহর রহমতে অনেক ভালো আছে আমি। যখন আমি অসুস্থ ছিলাম না তখন তো আমার আমার কাছে মনে হচ্ছিল যে পৃথিবীটা আমার কাছে। আর যখন মনে হচ্ছিল যে অসুস্থ হওয়ার পর মনে হচ্ছিল যে আমার কাছে কোনো কিছু আমার কাছে নাই, আমার হাতের মুঠে কোনো কিছুই নাই, আমি আসলে অচল হয়ে গেছি, আর জীবনে কি আগের মতো ফিরে পাই পাবো কি না, জীবন চলতে পারবো কি না, খুবই হতাশার মধ্যে ছিলাম। পরিচিত মানুষগুলো অনেক দূরে সরে গেছিল, অনেক কথা আমার শোনাইতো, আমার খুবই খারাপ লাগতো। অসুস্থ থেকে সুস্থ হওয়ার হইতেছে আমি, আমার কাছে এক ধরনের অনুভূতি যেটা ভাষায় প্রকাশ করার মতো না, খুব ভালো একটা অনুভূতি যেটা আমি আগে কল্পনা করতে পারি না যে সুস্থ হতে পারবো, হইতে সুস্থ হইতেছে, এটা আমার আশ্বাস যে এটা হবে। আসলে আমি আগে কল্পনা করে এমনও কল্পনা করতে পারি না, আল্লাহর মধ্যে সুস্থ হইতেছে, আমার খুব ভালো লাগতেছে। এখান থেকে গেছে আমি চার মাস, চার মাস পরে আসলাম স্যারের কিছু পরামর্শ নেওয়ার জন্য, খাবার দাবার কি অবস্থা, চিকিৎসা চলতেছে, শারীরিক কন্ডিশন কেমন, এটা স্যারের কাছ স্যারের দেখানোর জন্য আসা। মানুষ যেরকম লাইফটা এনজয় করে, যেটা মনে করেন যে করা উচিত খুবই, আসলে ওইটা আমি আসলে পাই নাই। আমার কাছে খুবই এখনো খুবই খারাপ লাগে। যখন ভাবি আমি যে আসলে লাইফটা আমি আসলে মিস করছি, ওই সময়টা একটা লাইফটা আমি মিস করছি, আসলে আমি এখন অনেক কষ্ট পাই। আমি বলবো যে এই ধরনের রোগে আক্রান্ত যারা আছেন তারা আসলে মর্মাহত না হয়ে স্যারের স্যারের কাছে কাছে আইসা ভালো একটা ট্রিটমেন্ট নেওয়ার জন্য ইনশাল্লাহ আশাবাদী যে স্যারের কাছে ট্রিটমেন্ট নিলে পরে অনেক সুস্থ কামনা হবে ইনশাল্লাহ। আমার কাছে আর একটা জিনিস খুব অবাক হলাম যে আসলে হসপিটালের পরিবেশ, তারপর আপনার সিস্টেম, অনেক কিছু অনেক কিছু আছে যে যেগুলা আমি এর আগে <laughs> কোনো সময় এইগুলা দেখি নাই। খুব ভালো লাগছে, ভালো লাগতেছে। নার্স, থেরাপি, থেরাপিস্ট অনেক অনেক ভালো, ওনাদের আচার আচরণ ব্যবহার অনেক ভালো। আমি ছিলাম ওই জায়গায়, আমি বুঝতে পারছি যে অনেক ভালো। যে সব চিকিৎসা ব্যবস্থা অনেক আপনার বিভিন্ন রোগের বিভিন্ন থেরাপিস্ট থেরাপি দেওয়ার মতো যে জিনিসগুলো আছে খুবই উন্নত মানের, ঠিক আছে। আর এখানে চিকিৎসা খুবই উন্নত মানের, আপনার যে কোনো চিকিৎসার যেটা প্রয়োজন সেটাই আপনি ব্যবহার করতে পারবেন। স্যারের আসলে অনেক, স্যারের কাছে আমি অনেক কৃতজ্ঞ যে প্রথমে আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকবো যে আল্লাহ আমারে শফিউল্লাহ স্যারের মতো একটা ভালো মানুষের কাছে উসিলা হিসেবে আমার আমার কাছে পাঠাইলেন যে আমারে ভালো একটা পরামর্শ দেওয়ার জন্য, চিকিৎসা নিয়ে ভালো একটা হওয়ার একটা উসিলা। স্যার তো অনেক ধন্যবাদ, অনেক thank you, অনেক ধন্যবাদ।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।